নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? দেখছেন গেদে চেকপোস্ট থেকে আপনাদের অলোকদা আজকে নিয়ে এসেছে আপনাদের মাঝে রিসেন্ট কি আপডেট রয়েছে। আর বেশ কিছু মানুষ, বেশ কিছু যাত্রী বাংলাদেশি ভাইয়ারা প্রশ্ন করেছেন, সেই সব প্রশ্নের উত্তর দিতে আজকে ভিডিওটি বানানো। আজকে ধরুন আপনার 19 তারিখ আর কালকে 20 তারিখ, মানে এই ভিডিওটা কালকেই আপলোড হবে, কালকে আপনাদের সামনে আসবে। তো 20 তারিখ পর্যন্তই আপনারা শুনেছেন বেনাপোল বর্ডার 20 তারিখ পর্যন্তই বন্ধ থাকছে সমস্ত যাত্রীদের জন্য, শুধুমাত্র মেডিকেল ভিসা ছাড়া। আপনারা অলরেডি নিউজ পেয়ে গেছেন, আমার থেকে বিভিন্ন সোর্স থেকেও পেয়েছেন। তো আজকে আপনাদের মাঝে যেটা বলতে এসেছি সেটা হচ্ছে আপনার কাল 21 তারিখ থেকে বেনাপোল সবার জন্য উন্মুক্ত রয়েছে। আর গেদে চেকপোস্ট দিয়ে এই 2-3 দিন ভেবেছিলাম যে প্রচুর মানুষ আসবেন আমাদের গেদে চেকপোস্ট দিয়ে, যেহেতু বেনাপোল সকলের জন্য, কিছু মানুষ মেডিকেল ছাড়া সকলের জন্য বন্ধ রয়েছে। তো সেই রকমটাই তেমন কিছুই হয়নি। আমাদের এখান দিয়ে ভেবেছিলাম খুব ভিড় হবে, কিন্তু সেমন কোনো ভিড় নেই। 12টা 1টার দিক পর থেকেই আপনার এক্সিট ইন বলেন দুই দিকেই ফাঁকা হয়ে যাচ্ছে, এই 3 দিন যা লক্ষ্য করলাম। তো এক ভাই প্রশ্ন রেখেছেন যে গেদে বর্ডার বা দর্শনা বর্ডার কখন খোলে, তো সেই ভাইকেই উদ্দেশ্যে ভিডিওটি আনা। আরও কয়েকটি ভাই রেখেছেন, সবার জন্যই উত্তর দেব। তো আপনারা সকাল 6টা থেকে খোলা পাবেন দর্শনা চেকপোস্ট আর আমাদের গেদে চেকপোস্ট। ইনের ক্ষেত্রেও এক্সিটের ক্ষেত্রেও সকাল 6টার দিকে খুলে যায়। আর কোন সময় ফাঁকা থাকে এক ভাই প্রশ্ন রেখেছেন। তো সব সময় মনে রাখবেন যে সোমবারের দিনকার সাগরদাঁড়ি এক্সপ্রেস বন্ধ থাকার কারণে ওই দিনটা একটু কম চাপ থাকে আমাদের গেদে চেকপোস্টে, যেহেতু রাজশাহী থেকে বহু মানুষ আসেন ওই ট্রেনটাতে, রাজশাহী থেকে যে ট্রেনটা আসে কপোতাক্ষ এক্সপ্রেস। তো আর খোলা পাবেন আপনি যদি সবারই আগে ভোরবেলার দিকে 4:30 কিংবা 5:30 5টার দিকে যদি আপনি পোর্টে উপস্থিত হতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনার জন্য পোর্ট ফাঁকা থাকবে বলা চলে। আর তাছাড়া আপনারা আসতে পারেন ম্যাক্সিমাম দিনের ক্ষেত্রে আপনারা 2টো 3টের পর আসবেন, তাহলে পুরোই ফাঁকা পাবেন। তাছাড়া যদি 8টা 7টা কিংবা 9টা 10টার দিকে আসেন তাহলে ভিড় থাকবেই। ম্যাক্সিমাম আপনার 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা দাঁড়াতে হতে পারে লাইনে। আর এক ভাই প্রশ্ন রেখেছেন বেনাপোল দিয়ে ঢুকে গেদে দিয়ে বেরোতে পারবেন কিনা, কিংবা গেদে দিয়ে ঢুকে বেনাপোল দিয়ে বেরোতে পারবেন কিনা। এই প্রশ্নটা অনেকেই রাখেন, তো আপনাদের সকলের জন্যই উত্তরটা দিই। আপনারা যে কোনোভাবেই আপনাদের পাসপোর্ট বা ভিসায় যদি মেনশন থাকে গেদে কিংবা বেনাপোল পোর্ট কিংবা আগরতলা, যদি যেখান যেখান দিয়ে মেনশন থাকবে, যে যে পোর্টগুলো উল্লেখ থাকবে আপনার ভিসায়, সব পোর্ট দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন, সে যেখান দিয়ে ঢোকেন আর যেখান দিয়ে বেরোন না কেন। কখন ওপেন হয়, তো এই প্রশ্নটা গেল। আর সিম পাওয়া যায় কিনা, হ্যাঁ অবশ্যই সিম পাওয়া যায়। আমাদের গেদে চেকপোস্টে আপনি পাসপোর্ট এবং ভিসা দিয়ে সিম কালেক্ট করবেন সর্বদা, কোনো রকম সমস্যায় পড়বেন না। তাছাড়া অন্য জায়গার থেকে কোনো জায়গার থেকে বিনা ডকুমেন্টসে বা উইদাউট পাসপোর্ট ভিসা দিয়ে সিম নেবেন না, কেউ জোর করে দিলেও আপনি নেওয়ার চেষ্টা করবেন না। তো এই ছিল আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পাশে থাকবেন। আর প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকমভাবে আপডেট দিতে থাকবো, আশা করি সর্বদা পাশে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।